হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের পর্বে আমি একদিন ভাঙড়ির দোকানে গিয়েছিলাম, তো আমি ওখান থেকে অনেক কারেন্টের জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। এই এক ব্যাগ, তারপরে বড় আর এক বক্স। তো এগুলোকে রিভিউ করবো। দেখুন কত মালামাল। তো কথা না বলে চলুন শুরু করা যাক। আমি এখানে এটা খুলে তো বন্ধুরা, তো প্রথমে আমি একটি মোটর দিয়ে শুরু করি। তো এটা একটা কারের গাড়ির মোটর, এটা একটি গাড়ির মোটর, এটা অনেক পাওয়ারফুল। এটা আমি আমার ঠিক থাকলে আমাদের অনেক প্রফিট হবে। এটা আমি ঠিক থাকলে আমার মোটর কালেকশন রাখবো, অনেক ভারী এটা। তো এই দেখুন একটা গাড়ির মোটর, অনেক বড়। একটি টর্চ লাইট, দেখুন এটা দুই সাইডে কিছু নেই, বাট এর ভিতরে ব্যাটারি সব মাল মশলা আছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু এটা চলছেও না। আরও একটি খুব খারাপ কন্ডিশন একটি টর্চ লাইট, এর ভিতরে সব জিনিসপত্র আছে। একটি হেডফোন জ্যাকের তার, একটি মোবাইলের ব্যাটারি। আপনারা কমেন্টস করবেন আমি কোনটা আগে রিপেয়ার করব বা চেক করে দেখাবো। এই মোবাইলের ব্যাটারি অনেক পুরাতন, হেভি কোয়ালিটির কভারওয়ালা তার, একটি হেয়ার ড্রায়ার যার ভিতরে অনেক পাওয়ারফুল মোটর এবং নাইক্রোম ওয়্যার আছে, এবং একটি পাওয়ারফুল সুইচও আছে, এবং একটি এক্সটেনশন কর্ড। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটি কমেন্টসে জানাবেন কোনটা আগে রিপেয়ার করব। একটি ভাঙাচোরা সুইচ, কিন্তু এটা একদম ওয়ার্কিং পারফেক্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। একটি চব্বিশ ভোল্ট ওয়ান এম্পিয়ারের চার্জার, আরও একটি টর্চ লাইট যেটা সুইচটা ভাঙা, তাছাড়া ভিতরে সব জিনিসপত্রই আছে। আরও একটি টর্চ লাইট যেটার সব কিছু রয়েছে, খালি এই সুইচটা ভাঙা এবং সামনের যে গ্লাসটা আছে সেটা নিয়ে ভিতর লাইট হাত দিলে দেখা যাচ্ছে, এবং এখানে পিন দুইটা ভাঙা একদম। একটি মাল্টি সকেট, একটি থ্রি পিন সকেট, তো একটি খুব সুন্দর মনে হয় এটা সিক্স ভোল্টের একটা ট্রান্সফরমার বোর্ড। তো আরেকটি মাল্টি অ্যাডাপ্টার, এটা অনেক হেভি এম্পায়ারের, প্লাস এটা ফিউজ সিস্টেম আছে। তো বন্ধুরা আরেকটি অবাক লাগলো, এত পুরাতন একটি অনেক পুরাতন একটি ইনভার্টার পেয়ে গিয়েছি, ইনভার্টার আইপিএস। এই যে এখানে চারটা তার বের হয়েছে, দুইটা এসি ইনপুটের, দুইটা ব্যাটারির আর দুইটা আউটপুটের। খুব সুন্দর একটি পাওয়ারফুল ইনভার্টার, দেখুন দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা খুব হেভি। এটা এটা অনেক পুরাতন আমলে দেখে বোঝা যাচ্ছে। আরেকটি কার হেডলাইট, গাড়ির কিনা বলতে পারছি না, এটা মানে অটোর হেডলাইট, যেটার ভিতরে লাইটটা নেই কিন্তু বডির কেসিংটা অনেক হেভি। আরেকটি সিএফএল ড্রাইভার সার্কিট, আরেকটা পাওয়ার কর্ডের অংশ। এটার ভিতরে অনেক ইন্ডাক্টর এবং অনেক ক্যাপাসিটার এবং অনেক কম্পোনেন্ট আছে। একটি ছোট মানে সাইকেলের একটি লাইট সিস্টেম, এতে বাজার এবং সব কম্পোনেন্ট আছে, শুধু উপরে কেসিংটা নেই। আরেকটি নোকিয়ার চার্জার, যেটা আমি একবার খুলে দেখেছিলাম। এটা সামথিং ফাইভ ভোল্ট আউটপুট দেয়, ফাইভ ভোল্ট তিন মিলি এম্পিয়ার। আরেকটি খুব সুন্দর পুলিশের পুলিশ কোম্পানির সম্ভবত একটি খুব সুন্দর টর্চ লাইট, যেটার ভিতর ব্যাটারি নেই এবং খুব সুন্দর কন্ডিশনে আছে। আরও খুব সুন্দর আরেকটি five volt Symphony mobile phone charger, যেটার পিনটা ভাঙা এবং সব কিছু ভিতর লাগানো রয়েছে। তারপরে বন্ধুরা আরেকটি লেজার লাইট পেয়েছি, যেটা মাঝে মাঝে কাজ করে, ঠিকমতো কাজ করে না বলতে গেলে। দেখুন মাঝে মাঝে কাজ করে, দেখুন ঠিকমতো কাজই করে না বলতে গেলে, কিন্তু এর ভিতরে লাইটটা মনে হয় ভালো আছে, ব্যাটারিটার প্রবলেম। আরেকটি কীরকম যেন পিসিবি সার্কিট বোর্ড, এটা কোনো কাজে তো আমাদের লাগবে না, কিন্তু নিয়ে চলে এসেছি। আরেকটি খুব সুন্দর ভালো মানের একটি জ্যাক, এটা তারের সাথে লাগানো ছিল, আমি খালি জ্যাকটা খুলে নিয়ে চলে এসেছি।
খুব ভালো মানের জ্যাক, টিভির ডি ডিটি ডিটিএইচ এর জ্যাক আর কি। আর একটি ছোট খুব খারাপ কন্ডিশন একটি ওয়্যার পাওয়ার সাপ্লাই, মানে পাওয়ার কর্ড আর কি, অনেক জায়গাতে ছেঁড়া, কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি রিপেয়ার করবই। তারপরে যেটা পেয়েছি একটি টু পিন প্লাগ ছোট সাইজের। তবে আরও একটি সেম তার, আরও একটি এরকম পাওয়ার কর্ড, আর একটি ফাইভ স্টার মোবাইলের ব্যাটারি পেয়েছি, খোলা কন্ডিশন, মনে হয় না এটা ঠিক হবে। আর একটি মিনি এলইডি ফ্ল্যাশার সার্কিট, এই দেখুন এর ভিতরে ইনবিল্ট ব্যাটারি এবং সুইচটা রয়েছে এবং এখানে এলইডি ফ্ল্যাশিংয়ের তার। আর একটি পাওয়ার কর্ডের, মানে সব তারগুলো আসলে কেটে গিয়েছে, তাছাড়া কিছু না। তাছাড়া আরও একটি জ্যাক এবং আরেকটি হোল্ডার যেটা একদম ভালো রয়েছে। আর একটি হোল্ডার সহ একটি লাইট, কিন্তু এই বোর্ডটা আমরা রিপেয়ার অবশ্যই করব। দেখুন এটা আমি একটা জায়গায় স্থাপন করব এবং এখানে কোনো কাজের কিছু তো নেই, হোল্ডারটাও ভাঙা, সিলিং হোজও নেই এবং পিছনে একটু তার রয়েছে। এর সাথে বলতে গেলে এরকম একটি তার কানেক্ট ছিল, কিন্তু আমি খুলে নিয়েছিলাম। আর একটি ফ্যানের ক্যাপ ঢাকনা আর কি, এটা দিয়ে আমরা একটা খুব ভালো মানের পাওয়ারফুল লাইট বানাবো। বন্ধুরা আমি আরেকটি এরকম লাইট পেয়েছি, এটা উপরে কোনো একটি ভালো মানের লাইট লাগালে রিপেয়ার করা সম্ভব। দেখুন এটা মনে হয় না কিছু করা যাবে। আরেকটি রোবটের মাথা, এটা কেন নিয়ে এসেছি ভুল করে মনে হয় চলে এসেছে, এটা নেওয়ার কথা না। যে এটা আমি নিয়েছিলাম এই রোবটটা ঠিক করার জন্য। এ দেখুন এই যে এই রোবটটার রোবটটার ভিতরে গিয়ার গিয়ার বক্স রয়েছে, খুব পাওয়ারফুল। তো এটার ভিতর থেকে খুলে আমরা গিয়ার বক্সটা বের করে নিতে পারবো। মোটরটা নেই এবং এটা এর মাথা, কিন্তু এর বডিটা নেই। ও একটি পাওয়ার কেবল যার ভিতরে খুব ভালো মানের তার রয়েছে। তো বন্ধুরা আরেকটা জিনিস নিয়ে এসেছি, যেটা আরেকটি লাইট, এটা কন্ডিশনও খুব খারাপ, বাট এর ভিতরে কিছুই নেই, কেসটা দিয়ে কিছু একটা বানাবো। এবার ওর থেকে একটু হেভি তার নিয়ে এসেছি, এটা অনেকটা মোটা ওটার থেকে। আপনারা বেশি আপনাদেরকে যদি দেখাই, দেখুন এটার সাইজ আর এটার সাইজে অনেক ডিফারেন্স রয়েছে। এই দেখুন এটার সাইজ আর এটার সাইজ অনেক পার্থক্য।
এবার লাস্টে অল্প কয়েকটা ছোটো ছোটো জিনিস রয়েছে, দেখিয়ে শেষ করার চেষ্টা করছি। এই দেখুন, এটা হলো একটি লাইট, একটি সকেট, খুব ভালো মানের, আর একটি ছোট পাওয়ার কর্ডের তার এবং ওই প্লাগটির অংশগুলো রয়েছে। আপনাদেরকে যদি দেখাই, এই যে তো সেম চার্জার আরেকটাও পেয়েছি, এটা পিন টিন সব ঠিক আছে। তো আজ তো বন্ধুরা, আপনাদের যদি দেখাই কত জিনিসপত্র পেয়েছি। তো ভিডিওটি ভালো।